তারা পাঁচজন না হলেই তারা সোধা হবে না, তা পাঁচজন মারো এমনি সোধা হয়ে যাবে। মাস্টার যেখানে টিচার হয়েছো টিচারের মতো কাজ করো, হাতে ডালিমি ছড়ি লাও, ঝাড়াও, ওই এমনি সব অ ক খ সব জব জব করছে।
তোর মধ্যে ঢুকিয়ে দেবো, তোদের মধ্যে গন্ডগোল লাগাবি তোরা, জিনিসটা বুঝতে পারছিস না? সবাইকে তো পাঠাতে হবে।
মেম্বারদের নিয়ে যেসব সমস্যা হচ্ছে সেই সব সমস্যার কথা আলাপ আলোচনা করতে এসেছিল।
আচ্ছা, আজকে কি বিডিও 2 নম্বরে নওশাদ সিদ্দিকী সাহেব এসছেন?
হ্যাঁ এসছে, দুটোর দিকে এসছে শুনলাম।
হ্যাঁ,
তাও আমরা সেই হিসাবেই আসলাম যে আমাদের উপরে যে অত্যাচার, বিডিও আমাদের মেম্বারদের যে কাজ দিচ্ছিল না, সেই সব বিষয়ে কিছু আলোচনা, এবং এটা বিডিও স্যারই ডেকেছিল। তাই এসে দেখলাম টিএমসির গুন্ডা বানা চালা চামান্ডারা হয় ওই ওই ছাগল যেরকম কুত্তারা যেরকম বকবক করে বকেছিল, তাই এসে আমরা এসেছি নেতৃত্ব দেখতে যে কী বিষয়টা হয়েছে।
আমরা দেখছিলাম অনেককে প্রশাসন মানে বাইরে বের করে দিচ্ছে, মূলত এই বিষয়টা কি ছিল?
প্রশাসন শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছে। আইএসএফ সবসময় শান্তি শৃঙ্খলার পক্ষে আছি, আমরা ছিলাম, থাকবো, আমরা আছি, ভাইজান ভিতরে আছে, আমরা ভাইজানকে নিয়ে চলে যাবো।
আজকের মূলত সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
ভাঙড় শান্তির ভাঙড়, আমরা রক্তদান উৎসব করেছি বিগত দিন, যেরকম শান্তিভাবে বিশ্ব রেকর্ড পশ্চিমবাংলার জমিনে আমরা ফের ইতিহাস তৈরি করে দেখিয়েছি, আমরা আবারও এরম ইতিহাস তৈরি করবো, এটা আমাদের আশা আছে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ভাইজানকে নিয়ে আমরা সাইড।
আপনার নাম?
মোহাম্মদ কারিমুল ইসলাম।
ভিডিওর ভিতরে যে ঝামেলাটা চলছিল কি বলবেন, এটা কারা আর জড়িত আছে কি বলবেন?
দেখো, আমাদের ভাইজান তো একা এসেছিলো, আমাদের ভাইজান এসেছিলো, কিছু মেম্বার সমিতি এসেছিলো, কিন্তু আমরা তো সেই হিসেবে আর কিছু টিএমসির গুন্ডা বাহিনী ছিল ভিতরে, বা শুনলাম ভাইজানকে
তারা বলছে বলে কি করে বার হয় দেখবো, কি বলবেন, এটা কি ভাষা, কি বলতে চাইছে তারা?
সেইটাই তো বলছি। দেখো, ওই জন্যই বলেছি আমি ভাইজানকে বারবার বলি যে ওই রোকে দেয় যে এদের মতন গণ্ডমুখ সোদা করতে গেলে পাঁচজন লাগবে, তুমি ফালতু ওই মুখি ভদ্র ভাষা হবে না। অনেক গরু আছে তাদের পাঁচজন না হলেই তারা সোদা হবে না, তা পাঁচজন মারো এমনি সোদা হয়ে যাবে। মাস্টার যেখানে টিচার হয়েছো টিচারের মতো কাজ করো, হাতে ডালিমি ছড়ি লাও, ঝাড়াও, ওই এমনি সব অ ক খ সব জব জব করে শিখে যাবে।
এই বারংবার দেখছি আইএসএফ কর্মীদেরকে মারধর করা হচ্ছে বা আইএসএফ কর্মীদের চমকানো হচ্ছে। এই বারংবার যে একেবারে দেখা হচ্ছে একই ক্যারেক্টার চলছে, কি বলবেন?
না, চমকানি ধমকানি ভাই এসে ভয় করে না, আমরা এখনও বলছি হ্যাঁ
না, দু চারজন যখন ছিল তখন তো চমকানোর একটা ভিডিও আমরা ফুটে ছেড়েছি আইএসএফ বাংলায়, কি বলবেন?
শান্তির পক্ষে আমরা শান্তি আছি, আমরা শান্ত, আমাদের ভাইজান এসছে, আমরা ভাইজানকে নিয়ে চলে যাবো, কোনো অরাঝামেলা কোনো ব্যাপার না, কোনো অরাজকতা সৃষ্টিও হবে না আশা করছি, কোনো বিশৃঙ্খলা কোনো ব্যাপার না, ভাইজান যাবে, আমরাও চলে যাবো সাথে সাথে।
আকিবুল একটু উড়ছিল, কি বলবেন ভিতরে?
ও পিপিলিকার পাকা গজে উড়ি বাদ তরে, আবার সময় হলে নিচে নেমে যাবে, যখন নিচে দেখবে না বটি ডাল বটি পড়ে আছে, আবার ঠিক উপর থেকে নিচে নেমে আসবে। মানুষ নেতা, মানুষ জনগণ নেতা বানাতে পারে, জনগণ তাকে আবার নেতাও বানাতে পারে।
আইনি পদক্ষেপ নিচ্ছেন এই যে বিধায়ক,
নেতা মানে বোঝো তো, যেটা মা বোনেরা গোবর দিয়ে ঝাড় দেয়, মানুষ নেতাও বানাতে পারে, এই জিনিসটা মনে রাখবে সবাই।
এই বিধায়কেরও যে উপরে যে চমকানো দেখানো হচ্ছিল, কি বলবেন? তা আপনারা আইনি পদক্ষেপ নিচ্ছেন? পুলিশ কি প্রোটেকশন দিচ্ছে?
বলেছেন আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান সংবিধান হাতে করে লড়াই দেয়, গণ্ডমুখর মতন মুখের ভাষায় লড়াই দেয় না, সংবিধানের কথা বলে, সংবিধান হাতে লেগে লড়াই করে, ভিতরে সংবিধান হাতে করলে লড়াই চলছে, আমরা বাইরে আছি, আমাদের ভাইজানকে নিয়ে চলে যাবো ব্যাস।
এই লড়াইয়ে পড়লে হাত, আরাবুলের কালো হাত, সভাপতির কালো হাত।
হচ্ছে সাইডে পালাচ্ছে এমন অভিযোগ হচ্ছে।
আপনারা ওদের বার করছেন না কেন? ওদের বার করেন না, ওদের কোথায় বার করছেন? আমরা আধা ঘন্টা বাইরে আছি।